এ যেটি বসিস পানি দেখে বসিস, ওই যে ওই দিন হাকবার বসছিল পানি পাসনি, পরে ডুবলা ঘাসের সাথে ডলছু। এ ওই থাপ্পড় দিয়ে দেখ তোর বাপের কত বড় সাহস, তুই খালি গাওয়াত হাত দিয়ে দেখ না কে, মেরা দেখ খালি আমার গাওয়াত।
আচ্ছা ভাই, ভুলেছে আমারই, সরি।
আ ছুরি লিয়েছে আমাকে মারার জন্য, এই কেরা কুটি আসুরে ওই বলে আমাকে মারার জন্য ছুরি লিয়েছে।
কাম বুঝি হলো, এই ঠসা আমাকে পান মারবি নাকি রে?
এ বন্ধু, শুনলাম তোর নাকি বিয়ে ঠিক হয়েছে, তা বিয়ে করে কি করবি?
বিড়ি খায় কি করি? আরে পাগলা, এই বিড়ি খাই আমি টেনশন দূর করি, আরে বিড়ি খাই বেঁচে আছি।
ঠসারে কই কি শোনে কি? আরে বিড়ি না বিড়ি না, বিয়ে করে কি করবি?
বিড়ি খাই আমি টেনশন দূর করি, আর এটা জোরে কর কি আছে, আমি কি কানে কম শুনি?
আরে কম শুনবি কে, তুই বেশি শুনতাছস।
কি আমি বাসি খাই, তোর বাপ বাসি খায়, প্রত্যেক দিন পোলা পান নিয়ে সন্ধ্যাবেলায় আসর জমায় দেখিস না? আমি বাসি খাই না, তোর বাপ খায় বাসি।
আরে আস্তে ক আস্তে ক, তোর কইলাম কি আর শুনলি কি?
শুকনা কি এটা আমি কেমনে কম, সেটা তোর বাপক যায় ক। তোর বাপ প্রত্যেক দিন কত পোলা পান নিয়ে শুকনা বেচতিছে, তোর বাপক কয় শুকনা কি?
এক নিয়ে তো ঝামেলাই পড়ে গেছি। আচ্ছা তুই যা গা।
কি তোর ধরছে হাগা, তা হাগিস না কে? ও মা, কয়দিন দেখলাম তোকে ঝোপ ঝাড়া হাঁকবের পাতার মধ্যে আমি পাহারা দিলাম, তা এটা জোরে খাওয়ার কি আছে, যা হাঁকবার বস।
না, এর সাথে তো আর কথা কওয়া যাবে না। আচ্ছা তুই থাক, আমি যাই।
এ যেটি বসিস পানি দেখে বসিস, ওই যে ওই দিন হাঁকবার বসছিল পানি পাসনি, পরে ডুবলা ঘাসের সাথে ডলছু।
না, আস্তে আর গাড়ি চালানো যায় না, কখনো মুগরি চাকার তলে আসে, কখনো মানুষ সামনে দিয়ে করে শালার করে ঘরেন দিলে সরাও না।
মানুষ কানেও শোনে না, কি যে একটা অবস্থার মধ্যে আছি।
দেখ তো দেখ তো, এগুলো কি মানুষ, হরেন দিচ্ছি শোনেও না। এই মিয়া, এই ঠসা নাকি, কানে শুনেন না, এতবার হরেন দিলাম।
ভাই কি করলেন, গনান যায় না, সারাদিন তো কত মানুষকেই দেখেন, কয়জনকে আর গনবেন?
আরে মিয়া, আমি ওটা কইনি, আস্তা ঘাটে কি মরবার জন্য আছেন?
হ হ, করবার জন্যই তো আছি, ওই যে ওটি করলাম প্রসাব।
কানে কি সমস্যা, বোঝেন না কিছু?
ও কচু খুঁজিচ্ছ তুমি, এগুলো তো কচু পাবেন না, কচু লিবের গেলে বাজার যাওয়ার লাগবি, মুরব্বীরা বিকেল বেলা কচু লিয়ে বসে বাজার, বুঝছেন?
কি একটা জ্বালার মধ্যে আছি, কানে শুনেন না, আস্তাত বেরিয়েছেন কে?
ও তুমি ভালোই আছো, কিন্তু আমি ভালো নাই। এই গ্রামের মানুষের কি যে হয়েছে কানেই শোনে না।
হ বুঝছি, এলাকার মানুষ ঠিকই শোনে, আপনি কানে শোনেন না, কানের নিচে দুটো দিলি এমনি ঠিক হয়ে যাবি।
আ তোর এত বড় সাহস, তুই কানের নিচে মারবে চাস? তোর বাপের এত সাহস, তুই গাওয়াত হাত দে দেখি।
ভাই সর্বনাশ, ভালো কথা কইলাম সেটা শুনলো না, যখনই মারার কথা কইছে সেটাই শোনে। আপনি ভালো আছেন?
না না, ভালো পাসুন এগুলো পাবেন না, সামনে বাজার আছে, ওটি যায় ভালো পাসুন পাবেন।
কি ব্যাপার আবার শোনে না? আপনি থাপ্পড় দে এক কাপ চা খাই আসমো।
এ ওই থাপ্পড় দিয়ে দেখ তোর বাপের কত বড় সাহস, তুই খালি গাওয়াত হাত দিয়ে দেখ না কে, মেরা দেখ খালি আমার গাওয়াত হাত দিয়ে।
ভালো কথা কই তার শোনে না। আচ্ছা ভাই ভুলেছে আমারই, সরি।
আ ছুরি লিয়েছে আমাকে মারার জন্য, এই কেরা কুটি আসুরে ওই বলে আমাকে মারার জন্য ছুরি লিয়েছে।
কাম বুঝি হলো, এই ঠসা আমাকে পান মারবি নাকি রে? এ বাবা পালাই রে ভাই।
শালা ধর রে শালা, শালা বলে আমাকে মারার জন্য ছুরি লিয়েছে বলে, শালা ধর দৌড়সকে।